আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থী বন্ধুরা, পৌরনীতি প্রথম পত্র থেকে আমি প্রায় দুইটা লেকচার দিয়েছি, আজকে হচ্ছে তৃতীয় লেকচার, পঞ্চম অধ্যায় তোমাদের শর্ট সিলেবাসে ওইটা আছে। সো কথা না বাড়িয়ে এখান থেকে মোস্ট কমন কিছু MCQ দিব, যা 100% তুমি কমন পাবা, যেগুলো তোমাকে পড়ে যেতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের নামটাকে আগে আমরা পরিচিত হই, নাগরিক অধিকার, কর্তব্য, আর একটা হচ্ছে কি মানবাধিকার। ঠিক আছে, একজন নাগরিকের অধিকার আছে, কর্তব্য আছে, তারপর হচ্ছে মানবাধিকারও আছে। এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, দেখো আমরা প্রথম থেকেই চলে যাই। কোনটি সকল অধিকারের উৎস? এটা হচ্ছে সংবিধান। সংবিধানে সকল অধিকার আছে, এজন্য সব সংবিধানকে বলা হয় সকল অধিকারের উৎস। ঠিক আছে, তারপর দেখো নিচের কোনটি অধিকারের বৈশিষ্ট্য? একটা হচ্ছে অধিকার সার্বজনীন। অধিকার হচ্ছে সার্বজনীন। অধিকার কাকে বলে জ্ঞানমূলকের জন্য খুবই ইম্পর্টেন্ট। অধিকার কাকে বলে তোমাকে আগে এটা জানতে হবে। এটা হচ্ছে উত্তর হচ্ছে 2, রাষ্ট্র ও সমাজ স্বীকৃত সুযোগ সুবিধাকে বলা হয় অধিকার। অধিকার থেকে যদি কেউ বিচ্যুতি হয়, আর এটাকে বহির্ভাষা বলা হয়, অধিকার যদি অবাধ হয় তাহলে তা হবে কি স্বেচ্ছাচার। মানে স্বেচ্ছাচার মানে কি, নিজের ইচ্ছায় যে চলে। এটা একজন ব্যক্তির, প্রত্যেকজন ব্যক্তির প্রত্যেকটা ইচ্ছা থাকে, কিন্তু একজন ব্যক্তির ইচ্ছায় তোমাকে চলতে হবে, এটাকে বলা হয় স্বেচ্ছাচার। আশা করি বুঝতে পারছো। কোনটি নাগরিক অধিকার সংরক্ষণ করে? এটা হচ্ছে আইনের শাসন। অধিকার কাদের কল্যাণের জন্য? অধিকার কাদের কল্যাণের জন্য? সকলের, সকলের কল্যাণের জন্য। ঠিক আছে, নাগরিক অধিকারের রক্ষা কবচ এটা কোনটা হতে পারে? সবগুলো। আর আমি বলছিলাম দেখো এটা হচ্ছে পজিটিভ কথা, পজিটিভ কথাগুলো হচ্ছে তোমার নাগরিক অধিকারের রক্ষা কবচ। আশা করি বুঝতে পারছো। আইনগত অধিকার কত প্রকার? উত্তর হচ্ছে 6। আইনগত অধিকার 6 প্রকার। অধিকারের ধরন কয়টা? ধরন আবার দুইটা, কিন্তু প্রকার হচ্ছে 6টা। এটা কিন্তু ভালো করে পড়বা, এই দুইটা অনেকবার আসছে, অনেকবার আসছে। তারপর এখান থেকে এটা পড়বা। সরকারি চাকরি লাভ কোন ধরনের অধিকার? অর্থনৈতিক। আমরা পূর্বে কিন্তু পূর্বের লেকচারে এটা পড়ে আসছি। তারপর কোনটি নাগরিকের রাজনৈতিক অধিকার? ভোটদান রাজনৈতিক অধিকার। ঠিক আছে, তারপর এটা একটু পড়বা। যেমন দেখো রাফি ইউনিয়ন পরিষদ আর নির্বাচনে ভোট দিতে গিয়ে দেখতে পাই ইতোমধ্যে তার ভোট অন্য কেউ দিয়ে চলে গেছে। রাফি কোন ধরনের অধিকার থেকে বঞ্চিত হয়েছে? রাজনৈতিক অধিকার, কারণ ভোট দেওয়া কি রাজনৈতিক অধিকার। এই যে রাফি তোমার ভোট দিতে গিয়েছে, সে দেখে গিয়ে মানে তার ভোট অন্যজনে দিয়েছে, এটা কিন্তু একটা দুর্নীতি। আর এটা কি রাজনৈতিক অধিকারের থেকে সে বঞ্চিত হয়েছে। সাধারণভাবে এই অধিকারকে কয়টি প্রধান ভাগে ভাগ করা যায় দুইটা, প্রধানত দুইটা, ঠিক আছে? এই যে এখানে দেখো সকিনা বিবির পরিবার খুবই দরিদ্র। সকিনা বিবির সাহায্য পাওয়ার যে অধিকার, এটা কোন ধরনের অধিকার? এটা হচ্ছে তার নৈতিক অধিকার। হ্যাঁ, তারপর দেখো রহিম কক্সবাজারে বেড়াতে গেল। আমি বলি কি অধ্যায় থেকে এভাবে কিছু উদাহরণ থাকবে এবং তোমাকে বলবে এটা কোন অধিকারে পড়ে, কিন্তু তুমি ভালো করে বুঝো। আমি এখন তোমাকে কিছু শর্টকাট দেবো, এই শর্টকাট দিয়ে সকল কিছু পারবা। কক্সবাজারে বেড়াতে গেল, বেড়াতে গিয়ে সে দেখলো সাগরের অপার সৌন্দর্য তাকে মোহিত করলো বা আকর্ষণ করলো, আকর্ষিত করলো। চলাফেরার এ অধিকার কোন প্রকৃতির অধিকারের মধ্যে পড়ে? এটা হচ্ছে সামাজিক। একজন মানুষ জীবন ধারণ করবে, এটা কোন ধরনের অধিকার? এটা হচ্ছে আইনগত অধিকার, ঠিক আছে? কোন অধিকারের কথা ভেবে অনেক দেশে যে বেকার ভাতা প্রদান করা হয়, এটা কোন অধিকারের? রয়েছে অর্থনৈতিক অধিকারের বিবেচনায় বেকার ভাতা প্রদান করে। আইনগত অধিকারে কয় ভাগে ভাগ করা যায়? আইনগত যে অধিকারটা আছে এটা তিন ভাগে ভাগ করা যায়। আচ্ছা, ভিক্ষুককে যদি আমরা ভিক্ষা দিই, ভিক্ষুককে ভিক্ষা দেওয়া নাগরিকের কোন অধিকার দেওয়া? এটা হচ্ছে নৈতিক অধিকার, ঠিক আছে? প্রথমটাই হবে শুধুমাত্র নৈতিক অধিকার। আশা করি তোমরা এটা সকলেই পারবা। হ্যাঁ, আমি তোমাদেরকে সুযোগ দিলাম স্ক্রিনশট দিয়ে এই উদাহরণগুলো সবাই পারবা, কারণ এটা হচ্ছে একদম সিম্পল। হ্যাঁ, একটা স্ক্রিনশট দিয়ে রাখো, একটা স্ক্রিনশট দিয়ে রাখো সবাই জাস্ট, ঠিক আছে? এখন আমি যে এমসিকিউটা বলছি এটা যে কত ইম্পর্টেন্ট আমি বলে শেষ করতে পারবো না। বাংলাদেশে তথ্য অধিকার আইনটি প্রণীত হয় বা চালু হয় কত সালে? 1900 নাকি 2000? 2009 সালে। আশা করি বুঝতে পারছো। এটা একদম কি বলবো, এত সহজ এত ইম্পর্টেন্ট, এটা বলে শেষ করতে পারবো না। জ্ঞানমূলক প্লাস অনুধাবনের জন্য। অনুধাবনে বলবো যে বাংলাদেশে তথ্য অধিকার আইনটি কত সালে প্রণীত হয় এটা ব্যাখ্যা করো, তখন তুমি বানিয়ে ছিনিয়ে লিখতে পারবা। হ্যাঁ, আর এই সালটা যদি তোমার মনে থাকে, এই সালটা যদি সুন্দর করে লেখো, টিচারে বলবে যে না তুমি এটা পারছো ভালো করে। তথ্য অধিকার আইন অনুযায়ী কত দিনের মধ্যে, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, তথ্য কমিশন গঠন করতে হয়? উত্তর হচ্ছে 90 দিন, অর্থাৎ 3 মাস। দেখো ভালো করে বোঝো, 90 দিন না থেকে যদি 3 মাস থাকে তখনও কিন্তু উত্তর 3 মাসে হবে, 90 দিন অপশনে থাকবেই না, ঠিক আছে? তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, তথ্য অধিকার আইনের ফলে নাগরিকগণ সরকারের যে কোনো তথ্য জানতে পারে। এ বিষয়টি দ্বারা সুশাসনের কোন বিষয়টি নিশ্চিত হয়? যেটা হচ্ছে জবাবদিহিতা। তথ্য অধিকার আইন কত তারিখে পাশ হয়? 2009 সালে কোন তারিখে? 6 এপ্রিল। তথ্য অধিকার আইন সম্পর্কে পড়বাই পড়বা তুমি। তথ্য অধিকার আইনের উদ্দেশ্যটা কি? এটার উদ্দেশ্য হচ্ছে সবকিছু দেখো, কেন? সুশাসন প্রতিষ্ঠা করা এটার উদ্দেশ্য, স্বচ্ছতা প্রতিষ্ঠা করা, নাগরিক অধিকার নিশ্চিত করা, সবগুলাই হবে উত্তর।
আশা করি বুঝতে পারছো। তোমাদেরকে যদি আমি বলি নিচের কোনটি কর্তব্যের পরিপূরক, মানে একটার সাথে আর একটা মিল রয়েছে, একটা ছাড়া একটা চলে না, এটা হচ্ছে কি অধিকার। অধিকার ও কর্তব্য, অধিকার ও কর্তব্য। কর্তব্য কি? কর্তব্য বলতে কি বুঝো? এটা হচ্ছে দায়িত্ব, যেটা দায়িত্ব এটা তোমাকে করতে হবে, এটাই হচ্ছে কর্তব্য। অধিকার ভোগের শর্ত কি বা পূর্ব শর্ত কি? অনেক বই থেকে পূর্ব শর্ত আসতে পারে। এটা হচ্ছে কর্তব্য পালন। কর্তব্য পালনকে বলা হয় কি অধিকারের ভোগের শর্ত বা পূর্ব শর্ত। উদ্দীপকের একটা স্ক্রিনশট নিয়েও, নেওয়ার পর এটা একদম পানির মতো সহজ, ইসলাম শিক্ষার মতো। একজন নাগরিকের প্রধান কর্তব্য কোনটা? এটা হচ্ছে আনুগত্য প্রকাশ করা, মানে কোনো কিছু বিশ্বাস করা, কোনো কিছু মনে প্রাণে এটা বিশ্বাস করে তারপর এটা অ্যানালাইজ করা। আইনগত কর্তব্য কোনটা? আইনগত, এটা হচ্ছে নিয়মিত কর প্রদান, কারণ কর দেওয়া হয় সরকারকে, আর সরকারকে কোনো কিছু দেওয়া হয় মানে এটা হচ্ছে আইনগত। আশা করি বুঝতে পারছো। নিচের কোনটি নাগরিকের প্রধান দায়িত্ব? হ্যাঁ, নাগরিকের প্রধান দায়িত্ব বা যে মূল দায়িত্ব এটা হচ্ছে রাষ্ট্রের প্রতি যে আনুগত্য প্রদর্শন করা বা দেখানো, ঠিক আছে। তারপর বলতো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা সবচেয়ে সহজ, বাবা মা ও শিক্ষকদের শ্রদ্ধা করা কোন ধরনের অধিকার? এটা নৈতিক, নিজের নৈতিক আচরণ বজায় রাখা। আর যে অর্থনৈতিক থাকবে বা টাকা পয়সা বা আর্থিক, অর্থনৈতিক কর্তব্য কোনগুলা? অর্থনৈতিক হচ্ছে সবগুলা, এখানে সব কিছু। এখন আমি তোমাদেরকে একটা শর্টকাট বলি, প্রদান করা কোনো কিছু থাকলেই প্রদান করা এটা হচ্ছে অর্থনৈতিক কর্তব্য, তার মানে সবগুলোই হবে। দেখো এখানে প্রদান করা সবগুলো অর্থ, হ্যাঁ প্রদান করা শেষে আছে, প্রদান কথাটা আছেই। তারপর একটা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নাও, দেখবা, হ্যাঁ উত্তরগুলো দেখবা, স্ক্রিনশট নাও। কিছুক্ষণ আগে পড়ে আসছি আমরা, হ্যাঁ অধিকার অবাধ হলে কি ঘটবে বা কি ঘটে, নিয়মিত এটা ঘটে, এটা হচ্ছে স্বেচ্ছাচার প্রতিষ্ঠিত হবে, মানে একজনের রাষ্ট্র চালাবে, ঠিক না? এইটা দেখো তো, এটাও পড়ে আসছি আমরা। নিচের কোনটি কর্তব্যের পরিপূরক? অধিকার। অধিকার হচ্ছে একটা আরেকটার পরিপূরক, একটা ছাড়া একটা চলে না। আমরা একদম চলে আসছি মানবাধিকার। মানবাধিকারের প্রধান বা উৎস কোনটা? এটা হচ্ছে জাতিসংঘ, কারণ একমাত্র জাতিসংঘের মধ্যে আছে মানবাধিকার। হ্যাঁ মানবাধিকার, এই যে তোমার ইউনেস্কো, এটা কিন্তু মানবাধিকারের মধ্যে পড়ে। তো জাতিসংঘে মানবাধিকার গৃহীত করছে কত সালে বলতো? তো 1948 সালে। আর বিশ্ব মানবাধিকার দিবস 10ই এপ্রিল, সরি 10ই ডিসেম্বর। আর এই যে নেলসন ম্যান্ডেলা কিন্তু মানবাধিকার প্রতিষ্ঠিত করে গিয়েছেন। হ্যাঁ এই যে বিশ্ব মানবাধিকার এখন আছে, এই যে বাবা 10ই ডিসেম্বর 1948 বিশ্ব মানবাধিকার দিবস। এটা নিয়ে নেলসন ম্যান্ডেলা প্রতিষ্ঠিত করে গিয়েছিল। তোমাদের ইংলিশ বইয়ের প্রথম ইউনিটে গল্পটা এটা। মানবাধিকার বলতে এমন কতগুলো সুযোগ আর সুবিধাকে বোঝায় যা হলো কি ব্যক্তিত্ব বিকাশের সহায়তা, মৌলিক অধিকারের যে রক্ষক এটা কোনটা? এটা হচ্ছে সংবিধান। মৌলিক অধিকার একমাত্র রক্ষা করে সংবিধানই করতে পারে, ঠিক আছে। তারপর মানবাধিকারের যে রক্ষক এটা কোন ব্যক্তি? মানবাধিকার রক্ষক হচ্ছে জাতিসংঘ। বিশ্ব মানবাধিকার দিবস এই যে বলেছিলাম 10ই এপ্রিল। মানবাধিকারের উৎস জাতিসংঘ হলে মৌলিক অধিকারের উৎস কি বলতো? রাষ্ট্রের সংবিধান। আর এই মানবাধিকারটা প্রকাশিত হয়েছে বা এর প্রবক্তাকে চালু করছে কিন্তু এই জাতিসংঘ, কিন্তু এইটার প্রধান প্রবক্তা হচ্ছে নেলসন ম্যান্ডেলা, ঠিক আছে। এগুলো বেশি ইম্পর্টেন্ট না, তাও একটু দেখে যাবা তোমরা মানবাধিকার সম্পর্কে, এক নজরে জাস্ট একটু দেখে যাবা, দেখলে দেখতেও পারো নাও দেখতে পারো, কোনো প্রবলেম নেই। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা দেখো, মানবাধিকার নিশ্চিতকরণে, মানবাধিকার যে নিশ্চিতকরণে সুশাসনের অন্তরায় কোনটা? এটা হচ্ছে গণতন্ত্র থাকতে হবে, গণতন্ত্র। তো মানবাধিকার ছাড়া নিচের কোনটি অর্থহীন? এটা হচ্ছে গণতন্ত্র। মানবাধিকার না থাকলে যে যেটাকে বলে গণতন্ত্র থাকবেই না দেশে। মানবাধিকার নাগরিক জীবনে বিকাশ ঘটায়। কেমন বিকাশ ঘটায়? ব্যক্তিত্বের, মনুষ্যত্বের, মেধার, সবকিছু। উত্তর হচ্ছে 4 নং। মানবাধিকার রক্ষা করতে প্রয়োজন কি কি প্রয়োজন বলেছ? এটা হচ্ছে 1 আর 3। অর্থাৎ কি কি দরকার দেখো, জনগণের মৌলিক অধিকার পূরণ করা, আর একটা হচ্ছে সামাজিক অধিকার প্রদান করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে যেগুলো MCQ দিলাম এইগুলো MCQ পড়বা। তো তোমাদের সাথে দেখা হবে পরবর্তী অধ্যায় নিয়ে। সিলেবাসে পরবর্তী অধ্যায় মনে হয় কোনটা আছে ওইটা নিয়ে তোমাদের সাথে হাজির হব। সো এই ভিডিওর মাধ্যমে অবশ্যই কমেন্ট করবা তোমাদের জন্য ভিডিওটা তৈরি করলাম কেমন লাগছে।